ইসলামে kurbani একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা মুসলিম উম্মাহর জন্য এক গৌরবময় স্মৃতি বহন করে। কুরবানির মূল শিক্ষা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু ত্যাগ করার মন মানসিকতা তৈরি করা। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম যখন স্বপ্নে আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইলকে kurbani করতে প্রস্তুত হলেন, তখনই তা ঈমানের চূড়ান্ত পরীক্ষায় পরিণত হয়। আল্লাহ তাদের এই ত্যাগকে কবুল করেন এবং তাদের স্মরণে কুরবানির এই বিধান প্রবর্তন করেন। প্রতি বছর জিলহজ মাসের দশ তারিখ ঈদুল adha র দিনে মুসলিমরা নির্ধারিত পশু আল্লাহর নামে জবেহ করে। গরু, ছাগল, ভেড়া বা উটের মতো নির্দিষ্ট হালাল পশু kurbani দেওয়া হয়, আর এর গোশত তিন ভাগে ভাগ করে আত্মীয় স্বজন, দরিদ্র মানুষ এবং নিজের পরিবারের মাঝে বিতরণ করা হয়। kurbani শুধু একটিবার পশু জবেহ করার নাম নয়, বরং এটি অন্তরের খাঁটি নিয়ত, ত্যাগ ও ভ্রাতৃত্ববোধের বহিঃপ্রকাশ। এটি মুসলিমদের মনে একতা, সহানুভূতি এবং আল্লাহর প্রতি পূর্ণ আত্মসমর্পণের চেতনা জাগিয়ে তোলে। ধর্মীয় দিক। kurbani একটি ফরজ নয়, তবে সামর্থ্যবানদের জন্য ওয়াজিব। এটি মুসলিমদের জন্য ত্যাগ, আনুগত্য ও আল্লাহর প্রতি পরিপূর্ণ বিশ্বাসের পরিচায়ক। কুরআনে বলা হয়েছে, আল্লাহর কাছে পৌঁছে না পশুর মাংস বা রক্ত, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। অর্থাৎ কুরবানির আসল উদ্দেশ্য হল হৃদয়ের খাঁটি ঈমান ও আত্মসমর্পণ। সামাজিক প্রভাব। kurbani শুধুমাত্র ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, এটি এক বিশাল সামাজিক কার্যক্রম। কুরবানিকৃত পশুর গোশত আত্মীয়, প্রতিবেশী ও দরিদ্রদের মাঝে বিতরণ করা হয়। এতে সমাজে ধনী ও দরিদ্রের মাঝে সম্পর্ক মজবুত হয়, সাম্য ও ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়। দরিদ্র মানুষও এই উৎসবে সামিল হতে পারে, উপভোগ করতে পারে উন্নতমানের আহার। অতএব kurbani শুধু এক ধর্মীয় বিধান নয়, এটি মুসলিম সমাজে ন্যায় বিচার, সহানুভূতি ও ঐক্যের এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। ঈমান ও মানবতার এই মিলনক্ষেত্র আমাদের প্রতিটি মুসলমানকে আরও দায়িত্বশীল, সহানুভূতিশীল ও আত্মনিবেদিত হতে শিক্ষা দেয়।